প্রবাসে যারা আমাদের বন্ধু আছে তারাও এই যুদ্ধ অপরাধীর বিচারের জন্য সোচ্চার। এই জন্যই আমরা করছি। এই সাংবাদিক সম্মেলনের মূল কারণ হইল এই প্রচার করা। আমরা এই দেশের সেনেটর এবং কংগ্রেসম্যান যারা আছে প্রত্যেকের কাছে মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে আমরা ইমেল করি। আমাদের লোকজন আছে, আমরা বসাই দিচ্ছি, আমরা কাজ করতেছি। ইনশাআল্লাহ যুদ্ধ অপরাধীর বিচার হবে। Thank you.
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো Awamee League এ সব ধরনের বিভিন্ন মতের লোকই আছে। এখানে সরকার মানে স্বাধীনতা যুদ্ধের যারা বিপক্ষে ছিল তাদেরও কিছু লোক ঢুকে গেছে যেভাবেই হোক। আপনারা কি মনে করেন যুদ্ধাপরাধী যেই হোক, আপনাদের দলেরও যদি হয় তাদেরও বিচার আপনারা দাবি করেন?
আপনাদের এই প্রশ্নের জবাবটা আমাদের সম্মানিত সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মাহবুবুর রহমান স্যার দিবেন।
Thank you. আমার কথা হচ্ছে, এটা একটা মার্ডার কেস যদি আমার ভাইও করে,
দোষী প্রমাণিত হলে।
আমার ভাই আপন ভাইও যদি একটা মার্ডার কেস করে, আইনের সামনে সে একজন অপরাধী, তারও বিচার হওয়া উচিত। সে যেখানে থাকুক যুদ্ধ অপরাধ যদি প্রমাণ হয় দলিলপত্রে, কাগজপত্রে, সে যেখানেই থাকুক তার বিচার হওয়া উচিত। এটা
আমি এই বিষয়টা সম্পর্কে প্রশ্ন অভিযোগ আছে যে এই সরকারের মন্ত্রিসভায়ও রাজাকার আছেন।
অভিযোগ আপনারা হাজার আনতে পারেন, বাট you need document.
প্রমাণ করেন।